চিত্রটা সাঁতরাগাছি স্টেশনের সামনের, কার্যত জলে ডুবে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আন্ডারপাস, এই আন্ডারপাস দেখুন মানুষজনের চলাচলে অযোগ্য, প্রায় এক হাঁটু জল। আর এই সমস্যার মধ্যেই সাধারণ মানুষজন। আপনাদের এখন দেখাচ্ছি আমতা সেভেনে কিভাবে মানুষজন এখানে যাতায়াত করছে। দেখুন দেখুন যে সমস্ত গাড়ি আছে তাদের কার্যত কন্ডিশনটা দেখুন। এই হচ্ছে সাঁতরাগাছি স্টেশনের ঠিক সামনেটা মুখ, দেখুন অবস্থাটা একবার দেখুন। অর্থাৎ সাধারণ মানুষজনকে কি সমস্যার মধ্যে পড়তে হচ্ছে দেখুন। তো চিত্রটা দেখাচ্ছে আমতা সেভেন, আমি কোনো অধিকারী সরাসরি সাঁতরাগাছি স্টেশন, যেটা একদম সামনে, এই হচ্ছে জাতি যে এনএস, যেটা একদম কোনা এক্সপ্রেসে হয়ে যাচ্ছে, একদম উঠেছে ষোলো নম্বর জাতীয় সড়কে, সেকেন্ড ব্রিজ থেকে আসছে। আর এই রাস্তার নিচে এই যে আন্ডারগ্রাউন্ড, এই যে আন্ডারপাস, কার্যত জলে জলমগ্ন। অর্থাৎ জলচিত্র যেটা আজকে আমরা দেখাচ্ছি, সেই জলচিত্রের এই মুহূর্তে আমি রয়েছি সাঁতরাগাছি এলাকায়। দেখুন কিভাবে মানুষজন যাতায়াত করছে। আর এইটুকু রাস্তা পার করতে এইভাবে ভ্যান রাখা হয়েছে, ভ্যানে করেই পারাপার হচ্ছে মানুষজন। কতটা জল চিত্র এখন দেখছেন দেখুন। সাঁতরাগাছির এই চিত্রটা আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি আমতা সেভেনে। ঠিক আছে, অবস্থাটা দেখুন। সাঁতরাগাছি থেকে যারা ট্রেন ধরতে আসেন তাদের জন্য সত্যি সমস্যার এই চিত্রটাই এখন ফুটে উঠছে আমতা সেভেন। আপনারা দেখছেন এখন মানুষজনকে যাতায়াত করতে হলে এখানে হয় জুতো খুলে, নয়তো ওই যে ভ্যানওয়ালা দেখতে পাচ্ছেন দূরে, দেখুন ভ্যান নিয়ে আসছে। আরে রে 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 রে, দেখুন কিভাবে যাতায়াত করছে মানুষজন এই মুহূর্তে, সেই চিত্রটা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সাঁতরাগাছি স্টেশনের সামনে, অর্থাৎ একদম কোন এক্সপ্রেসে, আর ঠিক তার পাশে চিত্রটা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছে আমতা স্টেশনের সরাসরি। অর্থাৎ আমতার যাওয়ার জন্য যারা বাস ধরতে আসেন এখানে তারাও সমস্যা পড়ছেন, বা যে কোনো প্রান্তে বাস ধরতে বা বাস ধরে বাস থেকে নেমে যারা ট্রেনে ট্রেন ধরতে আসেন তারাও সমস্যার মধ্যে পড়ছেন। দাদা গো, চিত্রটা দেখুন এই মুহূর্তেকার, গোটা এলাকাটা কার্যত জলমগ্ন, আর এই অবস্থার মধ্যে দিয়েই মানুষজন যাতায়াত করছেন। তো এই যে এইটুকুনি পার হতে অবস্থাটা দেখুন, কি হলো মানুষজনকে কতটা সমস্যার মধ্যে পড়তে, পুরো জুতো ডুবে যাচ্ছে। এই হচ্ছে সাঁতরাগাছি স্টেশনের পাশে চিত্রটা। একটা জল যন্ত্রণা ঠিক কতটা দেখুন, গোটা এলাকা কার্যত মানুষজন যাতায়াতের রুদ্ধ হয়ে গেছে। দেখুন, আরে বাবরে, অবস্থাটা দেখতে পাচ্ছেন সাঁতরাগাছি অবস্থাটা দেখুন একবার, কি কন্ডিশনটা দেখুন। একদম সাঁতরাগাছি স্টেশনের সামনের এই চিত্র, জল জমা চিত্র, যেটা দীর্ঘদিনের এই সমস্যা, যার আজ পর্যন্ত কোনো হিল্লে হলো না। তো আপনাদেরকে দেখাচ্ছি Amta সেভেন, আমি কল্যাণ থেকে সরাসরি, এবং যে চিত্রটা দেখছেন এই মুহূর্তকার দেখি কি কন্ডিশন রয়েছে এই সাঁতরাগাছি এলাকায়। জলমগ্ন, অত্যন্ত বৃষ্টি হচ্ছে কদিন ধরে, আর সেই বৃষ্টির কারণেই এই মুহূর্তে সাঁতরাগাছি অবস্থাটা আপনারা দেখবেন। দেখতে থাকুন Amta সেভেন, আমি কল্যাণ অধিকারী, সাঁতরাগাছির সামনে থেকে আপনাদের জল যন্ত্রণা বা জল ছবি এখন তুলে ধরলাম আমি। এখান থেকে বিভিন্ন রুটের বাস যাতায়াত করে, সাধারণ মানুষ যারা ট্রেন ধরতে আসেন নাজেহাল অবস্থা কার্যত। তো সাঁতরাগাছি আসলে জুতো খুলে হাতে নিয়ে যাতায়াত করতে হবে, আর না হলে আপনাদেরকে আর একটা অপশান আছে, সেটা হচ্ছে ওই ভ্যানে করে যাতায়াত করতে হবে। আপাতত এটুকুই, দেখতে থাকুন Amta সেভেন।